সম্মানিত উপস্থিতি, আবারও বিশেষভাবে অনুরোধ জানাবো, বাড়তি লোক নাম ছাড়া, আমাদের বিশেষ অতিথি বা আমন্ত্রিত অতিথি ছাড়া যারা স্টেজে অবস্থান করছেন, আমি অন্য কোনো ব্যবস্থা নিতে চাই না। স্টেজ থেকে দয়া করে নেমে যাবেন। সুশৃঙ্খলভাবে আজকের প্রোগ্রাম পরিচালনা করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন।
আতাহার ভাই আই গাও ভাই, আই গাও, আই গাও। ওর পিছে পিছে যাও, তারা বরণ দাও। ওরা নাচো, তুমিও নাচো। তানজিল, তোর কে মাইকে ডাকে? তানজিল, তোর কে মাইকে বল ডাক আছে? তানজিল।
আরেকটি অনুরোধ, আমাদের শ্রদ্ধেয় মহিলাদের আমাদের স্টেজের ডান পাশে তাদের অবস্থান, দয়া করে কোনো পুরুষ এইদিকে অবস্থান করবেন না। পুরুষের আরো এই পাশে বাম সাইডে সামনের দিকে অবস্থান আছে, আপনারা এইদিকে অবস্থান নেবেন। কোনো পুরুষ মহিলার প্যান্ডেলের নিচে বা আশপাশে অবস্থান নেবেন না। সবাইকে ধন্যবাদ।
লাগছে, লাগে নাই, কে বলে রে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই, কপাল যদি না দেয় ফাঁকা ঘুরতে পারে ভাগ্যের চাকা। হ্যাঁ ভাই, ভাগ্যকে একবার আপনারা যাচাই বাছাই করুন। ভাগ্য যাচাইয়ের জন্য আজকের ভাগ্য, আপনাদের ভাগ্য আমাদের হাতে একটি একটি কাগজের মাধ্যমে নির্ধারিত হবে। আজকের রেফেলের আকর্ষণীয় পুরস্কার, আজকের রেফেলের আকর্ষণীয় পুরস্কার একটি আকর্ষণীয় ফ্রিজ সহ আরো উনত্রিশটি পুরস্কার। যেমন আমার যেমন তেমন ভাবি খুব আলাপি, টিকিটের কালার গোলাপি। হ্যাঁ, এরকমই একটা স্লোগানের মাধ্যমেই আপনার ভাগ্যে জুটে যেতে পারে আজকের রেফেলের প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় ফ্রিজ। আমাদের টিকিট প্রাপ্তির স্থান হলো স্টেজের উত্তর এবং পূর্ব কর্নারে যে গ্যালারিটি আছে ওই গ্যালারিতে টিকিট সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের যদি প্লেয়ারদের খেলা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করতালির মাধ্যমে তাদের উৎসাহ দিবেন। এই বয়সে আপনারা ঠিকমতো চলতে পারেন না, তারা আপনাদের অনেক রকমের লাঠির কৌশল প্রদর্শন করে দেখাচ্ছেন। আপনাদের উৎসাহ তাদের অনুপ্রেরণা। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন সুদূর জয়রামপুর হতে আগত জয়রামপুর লাঠিবাড়ি খেলার টিম এবং সুলতাননগর হতে আগত সুলতাননগর লাঠিবাড়ির টিম এবং কুটামণি হতে আগত কুটামণি লাঠিবাড়ির টিম। আর অংশগ্রহণ করেছেন আপনাদেরই এলাকা দক্ষিণ কুরসা নাসিরপুর জামালপুরের উস্তাদ মুমতাজ আলী ঐতিহ্যবাহী লাঠিবাড়ি খেলা দল। এবং আজকের খেলায় যারা সুন্দরভাবে বাদ্য বাদ্য বাজাচ্ছেন ঢোলবাদক মোহাম্মদ আতা আলী ভাই এবং তার দল আছেন আমাদের ইদু মামা।
সকলে খুবই সুন্দর বাদ্যযন্ত্র প্রদর্শন করছেন। ভলেন্টারদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টার যারা ইউনিফর্ম পরিধানরত আছেন, মহিলাদের সাইডে যান, মহিলাদের গ্যালারি সাইডে একটু মহিলাদের প্রবেশ পথে দুই তিনজন ভলেন্টার যান। মহিলাদের যে প্রবেশ গেটটা আছে ওইখানে দুজন ভলেন্টার যান। মহিলাদের প্রবেশ পথ ওই জায়গায় যাও, আরেকজন নিয়ে যাও। আচ্ছা।